চলেই এলো কিন্তু এশিয়া কাপ, এশিয়া কাপ 2025, যেটা কিন্তু মঙ্গলবার থেকে শুরু হতে যাচ্ছে। আর প্রত্যেকটা টিমই ইতিমধ্যে পৌঁছে গেছে ভেনিউতে এবং তারা কঠোর পরিশ্রম করতে শুরু করেছে এবং প্লেয়িং ইলেভেনটাও সাজানোর জন্য পরিকল্পনা শুরু করে দিয়েছে। টিম ইন্ডিয়াও কিন্তু প্র্যাকটিস করছে বর্তমানে ইউএইতে। কঠোর প্র্যাকটিস চলছে গম্ভীরের অধীনে এবং প্র্যাকটিস থেকেই আমরা ইঙ্গিত পেয়েছি যে এশিয়া কাপে প্লেয়িং ইলেভেনটা কেমন হতে পারে, কে কে বাদ পড়তে পারে, কে কে খেলতে পারে, সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো প্র্যাকটিস সেশনে যে কটা ব্যাটসম্যান ছিল প্রত্যেকটা ব্যাটসম্যানই কিন্তু হার্ড হিটিং প্র্যাকটিস করেছে। অর্থাৎ ওসব টুকটুক টেস্ট খেলা এসব কিন্তু কেউ প্র্যাকটিস করেনি। নেটে এসে প্রত্যেকেই কিন্তু হার্ড হিটিং প্র্যাকটিস করেছে। অর্থাৎ টিম ইন্ডিয়া একটা স্পষ্ট বার্তা দিতে চাইছে যে তারা কিন্তু এশিয়া কাপে টুকটুক খেলার জন্য নামেনি, তারা কিন্তু আক্রমণাত্মক ক্রিকেটটাই কিন্তু খেলতে চায়। এদিন কিন্তু ওপেনিংয়ে অনেকক্ষণ ধরে দেখা গেছে অভিষেক শর্মা এবং শুভমান গিলকে। অর্থাৎ এটুকু প্রায় স্পষ্ট, সঞ্জু স্যামসন হয়তো প্লেয়িং ইলেভেনে থাকবেন না, না হলে ওপেন করবেন না। ওপেনিংয়ে কিন্তু দেখা যাবে ভাইস ক্যাপ্টেন শুভমান গিল সঙ্গে অভিষেক শর্মা, যে কিনা বর্তমানে আইসিসি র্যাঙ্কিংয়ে টি-20তে নাম্বার ওয়ানে আছে। তো এই দুজন এক্সপ্লোসিভ ব্যাটসম্যানকে কিন্তু দেখা যাবে। শুভমান গিল যে কিনা একটু ধীরগতির প্লেয়ার, তাকেও কিন্তু এদিন হার্ড হিটিং করতে দেখা গেছে। অন্যদিকে স্পিনারদের সঙ্গে অনেকক্ষণ আলোচনা করেছেন গৌতম গম্ভীর, বিশেষ করে কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তীর সঙ্গে। এছাড়াও রিঙ্কু সিংকে কিন্তু কঠোর ফিল্ডিং প্র্যাকটিস করিয়েছেন, অর্থাৎ হয়তো তাকেও প্লেয়িং ইলেভেনে ইনক্লুড করা হবে। না হয়তো যদি ইনক্লুড নাই করতো তাহলে এতক্ষণ ধরে তাকে প্র্যাকটিস করাবেই বা কেন? তাকে কিন্তু অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করিয়েছে। তবে বাদ পড়তে পারে হার্দিক পান্ডিয়া, না হলে কিন্তু শিবম দুবে। কারণ সঞ্জু স্যামসনকে কিন্তু অনেক পরে ব্যাট করতে দেখা গেছে, কারণ তাকে হয়তো ফিনিশার রূপে খেলাতে পারে টিম ইন্ডিয়া, বা হয়তো বাদ দিতে পারে। যদি বাদ দেয় সেক্ষেত্রে সুযোগ পাবে হার্দিক পান্ডিয়া, আর যদি ফিনিশার রূপে খেলায় তাহলে সেখানে গম্ভীরই জানে যে কী কম্বিনেশন করাবে। সুতরাং তোমাদের মতে প্লেয়িং ইলেভেনটা কী হতে পারে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।